আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি চলে যাচ্ছি, এই কিছু পুরান কাপড় আছে, ভালো কাপড় আছে, সব মিলিয়ে নিয়ে যাচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে বন্যার্তদের জন্য কিছু সাহায্য করার জন্য। আপনারা যারা শাহবাগে যেতে পারছেন না তারা চাইলে আপনারা গিয়ে দিয়ে আসতে পারেন। ব্র্যাক ইউনিভার্সিটি নিচে স্টুডেন্টরা নিচ্ছে, তো আমি সেখানে যাচ্ছি। আর আমি যতটুকু পরিমাণ টাকা দিতে পারবো আমার সামর্থ্য অনুযায়ী আমি সেটুকু দিয়ে আসবো। যারা যারা এরকম কাপড় দিতে চাচ্ছেন ওখানে দিয়ে আসতে পারেন। আর ছোট বাচ্চাদের কাপড় মূলত বেশি দরকার। ছোট বাচ্চাদের কাপড় কেউ দিচ্ছে না, সবাই বড়দের কাপড় দিচ্ছে। আর আমার বড় বোনের যেহেতু টুইন বেবি, আবার একটা ছেলে বেবি আছে, যার কারণে আমি বাচ্চাদের কাপড়ও অনেক নিয়ে যাচ্ছি।
ডাবল ডাবল সব।
সব ডাবল ডাবল আমাদের কাপড় আছে। এই তো আমি এখন বেরিয়ে যাচ্ছি।
আর অনেক এরিয়াতে অনেক সংগঠন আছে, ওখান থেকে চাইলে যে কেউ না যেতে পারে টিএসসিতে ওদের মাধ্যমেও দিতে পারবে।
হুম,
বিভিন্ন গ্রুপে গ্রুপে অ্যাড হচ্ছে সবাই। হ্যাঁ, আমরা কিন্তু জানতে পেরেছি যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে থেকে নেওয়া হচ্ছে।
এটা আমাদের বাসা থেকে অনেক কাছে, যার কারণে
বারোটায় ওরা গাড়ি ছাড়বে, আমাদের কাছে বলে আমরা এখানে যাচ্ছি।
তো এখন রাত প্রায় দশটা বেজে গেছে, তারপর আমি বেরিয়ে যাচ্ছি।
এই যে এই রুমে বাচ্চাদের আরো কাপড় রাখা হয়েছে,
আরগুলো কোথায়?
এখানে বাচ্চাদের আছে সব।
ওটা সব বড়দের ছিল।
হ্যাঁ,
এরকম ছোট বাচ্চাদের কাপড় মূলত বেশি দরকার।
বড়দের কাপড় অনেক হয়ে যেতেছে, কিন্তু বাচ্চাদের কাপড় খুবই কম, এই জন্য আমরা বেশি কালেক্ট করতেছি।